হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই আজকে একটা রেসিপি দেখাবো। তো প্রথমে যেটা দেখতে পেলেন আপনারা যে আমি সুন্দর করে কেটে রেখেছিলাম বেগুনগুলো এরকম চার টুকরা করে চার কোনা করে কেটে কেটে রেখেছিলাম এবং সাথে কিন্তু আমি লবণ দিয়ে কিন্তু মেখে রেখেছিলাম অনেকক্ষণ, সত্যি কথা বলতে। আর পানিটা কিন্তু ফেলে দেওয়া হয়নি, মানে বেগুন যে মেখে রাখলে যে লবণ থেকে যে পানিটা বের হয় ওটাও কিন্তু রেখে দিয়েছিলাম। অবশ্যই সেটা দেখতে পাবেন কেন সেটা। তো যাই হোক, আমি কিন্তু সুন্দর করে কেটে দেখতেই পেলেন যে ছুরি দিয়ে কেটে আমি মাঝখানের অংশগুলো মানে ফেলে দিব না, রেখে দিব। এটা যেহেতু ডিম দিয়ে আমি একটা পুর বানিয়ে এটা ভাজাভাজি করব। তো আর আজকে করব কি, দিব, পেঁয়াজ কাঁচামরিচ একসাথে মেখে সুন্দর করে ডিমটা ভাজবো, ঠিক আছে? ইয়ার মধ্যে বেগুনগুলোর মধ্যে দিয়েই এই রেসিপিটা অবশ্য প্রায় ভিডিওতে দেখেন হয়তো বা অনেকেই, কিন্তু আমি আমার মতো করে করার চেষ্টা করছি। আর অনেকেই শুধুমাত্র ইয়েটা দিয়ে দেয়, শুধু ডিম দিয়ে করে, বেগুনের যে অংশটা ওটা কিন্তু দেয় না। আমি কিন্তু বেগুনের সাথে যে অংশটা দেখবেন ওটা সহকারে আমি দিয়ে দিব। আসলে কিন্তু এটা খেতে চমৎকার লাগে। ডিম ভাজাটা ভালো হলে অবশ্যই বেগুন ভাজাটা খেতে মজা হবে। এবং ডিমটা যত সুন্দর করে আপনি একদম মানে পেঁয়াজটা হাত দিয়ে একদম মথে নিতে পারবেন, ততটাই কিন্তু আপনাদের কাছে ভালো লাগবে। অনেকে আছে না যে চামচ দিয়ে করে, হ্যাঁ আমিও চামচ দিয়ে করি, তবে যে ইয়েটা পেঁয়াজটা এটা একটু হাতেই আসলে থেতলে নেই আমি, আমার কাছে ভালো লাগে আসলে। এখন আমি চামচ দিয়ে করব বা যেটা দিয়েই করব না কেন, চেষ্টা করব যে সুন্দর করে করার জন্য। আর দুটো ডিম নিয়েছি, আর এই জন্য দুটো ডিম নিয়েছি কারণ এটার মধ্যে যেহেতু যে কেটে রাখলাম এই যে ইয়েগুলো, এগুলো দেওয়া হবে। আর খুব বেশি করব না, যেহেতু আমি আজকে প্রথম করব, তাই করেছি কি অল্প দিয়ে আমি শুরু করেছি, যে পরবর্তীতে ভালো লাগলে আমি আবার ইয়ে করে ফেলবো, ঠিক আছে, আবার একটু বানিয়ে দেবো। আর বড় ছেলের কিন্তু বরাবরই একটু বেগুনটাই পছন্দ, বাবার পছন্দ, ওদের পছন্দই আসলে আমার করতে হয়। ওরা যেহেতু মাছ খায় না, তাই আমাকে আসলে একটু এটার মানে মাছের পরিবর্তে দেখা যায় অন্যান্য কিছু আমাকে করতে হয় বা খালাকে করতে হয়, মানে হেল্পিং খালা। আর একটু ঝামেলা হয়, ঝামেলা হলেও কিছু করার নাই, যেহেতু ভালো লাগে আমার কাছেও যে বাচ্চারা বা হাজব্যান্ড এটা পছন্দ করে ওইটা পছন্দ করে, মানে আমার কাছে খাওয়াতে ভালো লাগে। আমি তো আসলে সব আইটেম খাই তো, যে কারণে সত্যি কথা বলছি আমাদেরকে নিয়ে তেমন একটা প্রবলেম হয় না। এই যে দেখলেন আপনারা ডিমের যে ব্যাটারটা আমি রেডি করেছি, এখন ওই ডিমটার ভিতরে আমি দিয়ে দিব। আরেকটা কথা, ডিম কিন্তু অবশ্যই যেহেতু পাতলা জাতীয় জিনিস নিচে থেকে কিন্তু বের হয়ে যাবে, বের হলে কিছুই মানে ভয় পাওয়ার কারণ নাই, ওটা তো ডিমই তো, ওটা তো খাওয়াই যাবে, কিন্তু খুলে যাবে না। কিন্তু আপনাদেরকে অপেক্ষা করতে হবে এটা একটু নিচ থেকে ইয়ে হওয়া পর্যন্ত, মানে একদম মানে কুক হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এই যে আমি যেহেতু ওই যে সুন্দর করে উল্টাতে পেরেছিলাম, ওই যে বললাম নিচের থেকে যে একটু বের হয়ে গিয়েছিল, ওইটাতে সাইড থেকে কিন্তু একটু ডিম বের হয়ে গিয়েছিল, কিন্তু ভিতর থেকে কিন্তু একটু কিচ্ছু বের হয়নি, কারণ নিচে থেকে যেহেতু একটু কুক হয়ে গিয়েছিল তাই এটা উল্টাতেও সহজ হয়েছে। আর একটু ঢেকে রান্না করার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হলেও কিন্তু ভালো লাগে। সত্যি কথা বলছি, এটা গরম ভাত দিয়ে যে এত মজা লাগে, আর আমি যেহেতু রাতের বেলা করি, আমার হাজব্যান্ডের খাবার রান্নাগুলো আমি কিন্তু করি রাতের বেলা, সত্যি কথা এই টাইপের ভাজাভুজি চার টাইপের জিনিস। আর খালাকে তখন আমি করতে দিই না, তখন বলি খালা আপনি এভাবে রেডি করে রাখেন, আমি রাতের বেলা রান্না করবো। যেহেতু রাতের বেলা আসে, আমারও সুবিধা হয় 10টার সময় আমি একটু ফ্রি হতে পারি, তাই আমি কিন্তু রাতের বেলায় করলাম। আজকে এই পর্যন্তই, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।